শীত পড়েছে অথচ বাঙালির ঘরে পিঠে পুলি হবে না। চলুন আজ বানিয়ে ফেলি sujir mukhsola pitha.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিও দেখে নিন। আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি কিছুটা সুজি নিয়ে নিচ্ছি। এই সুজিটা 10 টাকা দামের যে একটা করে প্যাকেট হয় সেই প্যাকেটের এক প্যাকেট সুজি। এটা আমি বাটি মাপেই নিচ্ছি। বাটি মাপে নিলেই সুবিধে হবে। সুজিটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একদম পরিষ্কার সুজি। এবার একটা কড়াই বসিয়েছি গ্যাসে, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে কিন্তু আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবার জলটা কিছুটা গরম হয়ে গেছে, গ্যাসটাকে একদম আমি কমিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সুজিটা ঢেলে দিচ্ছি। যে এক বাটি মাপ করে দেখালাম সেই এক বাটি সুজি আমি এখানে ঢেলে দিলাম। এবার খুন্তি দিয়ে সুজিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব এই জলের মধ্যেই। আর গ্যাসটা কিন্তু এই সময় আপনারা কমিয়ে রাখবেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নাড়াচাড়া করতে করতে সেদ্ধ হয়ে গিয়ে একদম একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, এটাকে বন্ধ করে দিলে হবে না। আর আপনারা যদি মনে করেন জল আর একটু বেশি দেবেন, সেক্ষেত্রে আপনারা অল্প একটু জল বেশি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে অল্প কিছুটা নুন দিয়ে দিলাম সুন্দর স্বাদটা আসার জন্য। এবার ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটা সুন্দর দেখুন একদম ডোয়ের মতো হয়ে গেছে, কড়ার মাঝখানে এসে গেছে। এবার এটাকে আমি কিন্তু তুলে নেব। এটা একদম তৈরি হয়ে গেছে ডো, দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি কড়া থেকে তুলে নিচ্ছি। চলুন, এটাকে বেশিক্ষণ আর জাল করার দরকার নেই বা নাড়াচাড়া করার দরকার নেই, একদম তৈরি হয়ে গেছে। চলুন এটাকে আমি একটা জায়গায় এবার তুলে নেব। তার আগে আমি প্রথমে একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটা খুব ভালো করে থালার চারিদিকটা একটু হাতের সাহায্যে বুলিয়ে নিতে হবে। সুন্দর করে একটু আমি বুলিয়ে নিলাম হাতের সাহায্যে। এবার এর মধ্যে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ডোটাকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় মাখতে যাবেন না, সেক্ষেত্রে হাতে লাগতে পারে। একদম সুন্দর করে ঠান্ডা করে নেবেন, একটু উষ্ণ গরম থাকলেও অসুবিধে নেই, যাতে থালার মধ্যে না লেগে যায় সেই জন্যই থালায় আমি একটু তেল মিশিয়ে নিয়েছিলাম, মাখিয়ে নিয়েছিলাম। এবার ডোটা কিন্তু হালকা ঠান্ডা হতে শুরু করেছে। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব একটু চেপে চেপে। ঠিক যেভাবে আমরা রুটি করার জন্য আটা মাখি ঠিক সেই রকম করে কিন্তু সুন্দর করে ডোটাকে একটু হাতের সাহায্যে ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে।
মেখে নিতে হবে। আর এইভাবে একটু ঠেসে চেপে মেখে নিলে একটা সুন্দর নরম স্মুথ do কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা দেখবেন কত সুন্দর লাগবে দেখতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা টুকুস করে লাইক করে দেবেন, আর ভিডিও শেষে টুকুস করে একটা কমেন্ট করে দেবেন, বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন। খুব ভালোভাবে মেখে কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। চলুন এটাকে কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। আর এর জন্য আমি একটা পুর তৈরি করে নেব, চলুন সেটাও আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি এক বাটি নারকোল আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। আর চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। এখানে কিন্তু চিনির গুঁড়োই ব্যবহার করবেন, গোটা চিনি ব্যবহার করতে যাবেন না, সেটা ভালো হবে না। আর 6 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, সেটাও এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, যতক্ষণ না হাতের মধ্যে একটু মুঠো হয়ে আসছে। এইভাবে একটু চেপে মেখে এটাকে রেখে দিচ্ছি। চলুন এদিকে ডোটাকে কিন্তু আমি আরও একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর দেখুন কতটা নরম হয়েছে। এবার এর থেকে অল্প অল্প ছোট ছোট করে নিয়ে লেচির আকারে হাত দিয়ে একটু গোল করে একটু চ্যাপটা করে নেব, যেমন রুটির লেচি গোল করি সেই রকমই। তারপর এবারে যেরকম পুলি পিঠে তৈরি করে সেই পুলি পিঠের যেরকম খোল তৈরি হয় সেই রকম একটু হাতের সাহায্যে এরকম পাতলা পাতলা করে তৈরি করে নেব। এটা আপনারা সবাই জানেন, এটা করা কোনো কঠিন কাজ নয়। আর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে মুখটা এইভাবে একটু চেপে আগে চেপে দিতে হবে, চারিদিকটা একটু চেপে দিতে হবে। তারপর পুলি পিঠের মতন সুন্দর করে একটা শেপ দিয়ে নিতে হবে। এটাও আপনারা পারবেন সহজ। আর পুরটা কিন্তু আপনারা অন্যভাবেও তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে পুরটা তৈরি করলে একদম সহজ হবে আর খেতে অসাধারণ হবে। দেখবেন বাচ্চাদের কতটা সুন্দর লাগে, বড়দেরও ভালো লাগবে। আর শীত পড়েছে মানে পিঠে পুলির দিন, পিঠে পুলি খেতে আমাদের বাঙালিরা সকলেই ভালোবাসে। এখানে চাল বাটা বা গুঁড়ি করার কোনো ঝামেলা নেই, সুজি দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে। আর কতটা সুন্দর খেতে হবে সেটা বাড়িতে বানালেই কিন্তু বুঝতে পারবেন যে এত সুন্দর তৈরি হবে আর খুব ঝটপট তৈরি হয়ে যাবে। এতে কিন্তু বেশি খাটুনি লাগবে না, বেশি সময়ও লাগবে না। দেখুন ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে আমি একটা তৈরি করে নিলাম। চলুন আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। এটা এখানে রেখে দিলাম, আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন এই দুটো দেখালেই আশা করছি আপনারা বুঝে যাবেন। সব কিছু দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এখানে অনেকগুলোই হবে ওই এক বাটি সুজি দিয়ে। দেখুন আমি আরও একটা তৈরি করে এখানে দেখাচ্ছি। আর এখানে দেখুন আমার কতগুলো তৈরি হয়ে গেছে। ওই এক বাটি সুজি দিয়ে দেখুন পুরো পরিবারের জন্য কিন্তু তৈরি হয়ে যাবে এই sujir mukhsola pitha তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল। এখানে কিন্তু অনেক তেলে ভাজার দরকার নেই, মোটামুটি একটু কিছুটা তেল হলেই হয়ে যাবে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে এক এক করে আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু হাই আঁচে গরম করবেন আর পিঠেগুলো কিন্তু হাই হিটেই ভাজবেন। কম আঁচে কিন্তু পিঠেগুলো ভাজলে মুখ ফেটে ভেতর থেকে পুর বেরিয়ে যেতে পারে।
সেক্ষেত্রে ভালো হবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে একদম সুন্দর করে ভেজে নেবেন। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিলে কী হবে, এটা বেশ মচমচে হবে, ভীষণ সুন্দর লাগবে খেতে। আর সাদা সাদা করে ভাজলে একটু নরম থাকতে পারে, একটু লাল লাল করে কিন্তু আপনারা ভেজে নেবেন। এইগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখাচ্ছি আমি আরও কিছুটা ভেজে, এগুলো তুলে নিলাম আমি, আরও কিছুটা ভেজে আপনি দেখাচ্ছি। দেখুন এখানে আরও দিয়ে দিচ্ছি আমি কয়েকটা। তেলটা তবে একদম হাইতে রাখবেন গ্যাসের আঁচটা, তেলটা খুব কষকষে গরম করে নেবেন, হালকা গরম করলে ভালো হবে না, ঝটপট ভাজা হয়ে যাবে। এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। এটা এদিকে ভাজা হতে থাক, আমি একটা বাটি বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। আমি চিনির শিরা তৈরি করে নেব, মানে রস তৈরি করে নেব। তার জন্য আমি এক বাটি জল দিয়ে দিলাম, আর এই বাটির মাপেই দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি। যে বাটির মাপ করে আমি জল দিলাম সেই বাটির মাপ করেই কিন্তু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। চিনিটা গলে গিয়ে একটা সুন্দর রস তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, সুন্দর গন্ধ হওয়ার জন্য। এখানে আপনারা এলাচ দিতেও পারেন, আমার হাতের কাছে এলাচ ছিল না তাই দিলাম না। এটা দিয়ে ফুটতে শুরু করেছে। আর এদিকে দেখুন আমার সমস্ত পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কতটা দেখুন মচমচে হয়েছে, কড়মড়ে হয়েছে। আপনারা কিন্তু এটা ভাজাও খেতে পারেন, ভাজাটাও কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে, অসম্ভব ভালো লাগবে, একবার বানিয়ে দেখবেন। এদিকে দেখুন রসটা কিন্তু ফুটে গেছে, আর ঠিক এই রকম একটু চিটচিটে ভাব আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এটা বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই। তেজপাতা দিলে রসের গন্ধটা বেশ সুন্দর লাগবে। আর এটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে উষ্ণ গরম আছে, ধোঁয়া উঠছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। বেশি ঠান্ডা করতে যাবেন না। এবার এক এক করে আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ডুবিয়ে তুলে নেব। বেশিক্ষণ রসে ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে। সেখানে আপনারা আপনাদের পছন্দ মতো সেটা যদি বেশি নরম করে ভিজিয়ে খেতে চান খাবেন, কিন্তু অল্প ভিজিয়ে যদি তুলে নেন তাহলে একটু বেশ ক্রাঞ্চি ভাব থাকবে, মানে মচমচে ভাবটাও থাকবে, প্লাস রসে ভরাও হবে, বেশ সুন্দর লাগবে খেতে, মচমচেও হবে প্লাস রসটাও থাকবে। রসে ফেলে তুলে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে দারুণ হবে, অপূর্ব। শীতের বেলায় অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, চলুন যে কতটা সুন্দর হয়েছে দেখুন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন যে sujir mukhsola pitha আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তাহলে দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।